দেখ দেন
কটা দিবি, কটা দিবি দে।
হ্যাঁ ঠিক আছে, লাগাও। কম বেশি হচ্ছে, খালি আইডিয়া হয়ে যাবে। হয়তো
মাছ একবারে খইয়ের মতো ফুটতেছে, দেখেন কি চমৎকার দৃশ্য, মনে হচ্ছে খই ফুটতেছে।
যার দাও আর এক দাও।
এই যে মাছের সাইজ যথেষ্টই ভালো চলে আসছে ইনশাল্লাহ।
যাও, দে বালতি দাও, বালতি দাও। কট নিলে আর এক নাও, আর একটা নাও, আর একটা নাও, যাও, আর একটা নাও,
লক্ষ লক্ষ মাছ, লক্ষ লক্ষ মাছ, আলহামদুলিল্লাহ,
এটা আর একটা নাও,
আল্লাহর রহমত, হিউজ মাছ।
এখন তো একবারে তুমি আমি মাপ দাও, একবারে বালতি লোড করে দাও।
এই যে মাছ দেখলে মন ভরে যায়।
ওটা দাও, ওটা আনো, ওটা আনো, দাও দাও দাও, বালতি দাও, দাও আমাকে দাও।
একবারে বালতি ভর্তি করে দাও।
দাও, পানি খাওয়া হয়েছে, দাও, দাও, এক বালতি দাও, দাও,
দিতে থাকো, পানি এমনি বের হয়ে যাবে।
দাও, দাও,
মাছ ঝাপবে ঝাপবে ঝাপবে।
দাও।
দুটো দুটো ধরে চাপবে, হাতে ধরে না। হ্যাঁ,
মনে হয় যে পানি মাছগুলো ফেলা দেন।
মাছ ফালায় না, মাছ ফালায় না, মাছ ফালায় না, মাছ
ওই যে এখানে মাছ পড়ছে, মাছটা সরাও। এটাতে স্যালাইন দেওয়া হয়েছে, একটু দেখাও তো মাছটা খালি একবার।
হুম।
এই যে মাছ এইভাবে শিফট করা হচ্ছে, গুড।
মাছ তুলে গেল।
মাছ ছেড়ে দিবে। এই যে মাছ এইভাবে মাছ শিফট করা হচ্ছে।
অক্সিজেন খাচ্ছি, এই যে মেশিন অক্সিজেন কত টাকা দিচ্ছে, অক্সিজেন গেল।
এই যে মাছ নিয়ে যাচ্ছে, এই যে ভাড়ে করে দুইজন, এই যে এইভাবে মাছ নিয়ে যাচ্ছে। ওটার মধ্যে স্যালাইন দেওয়া হয়েছে, স্যালাইন ওয়াটার দেওয়া হয়েছে। এই যে এখানে স্যালাইন ওয়াটার গুলানো আছে, এই স্যালাইন ওয়াটার সহ ওই যে লোকজন। আর স্যালাইন দিও না, আরে যন্ত্রণা। এই যে পানি দেওয়া হয়তো, স্যালাইন দিচ্ছ কেন?
ওটা তো স্যালাইনের পানি দিস না, স্যালাইন দেওয়া।
ওটাতে আর পানি দিও না।